কোন স্বপ্ন দেখলে সুসংবাদ আসবে আর কি সুসংবাদ আসবে? স্বপ্নে দাঁত পড়তে দেখলে কি হয়? দাঁত স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। রাতে আকাশের দিকে তাকিয়ে কুকুর কাঁদে কেন, কি দেখে কাঁদে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল, রাতে আকাশের দিকে তাকিয়ে কুকুর কাঁদে কেন, কি দেখে কাঁদে? দেখুন, রাতের বেলা অনেক সময় কুকুর ডাকাডাকি করে, মনে হয় যেন কুকুর কাঁদছে। এখন কেন ডাকাডাকি করে বা আকাশের দিকে তাকিয়ে কেন কাঁদে, এই নিয়ে অনেক কথা আমাদের সমাজে প্রচলিত আছে। বিভিন্ন জন বিভিন্ন কথা বলে। অনেকে বলে যে সে আত্মা দেখতে পায়, অথবা বিভিন্ন জিন ভূত দেখতে পায়, ভয়ের কারণে কাঁদে, অথবা আত্মা দেখতে পায়, যারা জাহান্নামী আত্মা, যারা নরকে চলে গিয়েছে, সেই আত্মাগুলো রাতের বেলা আসে এবং কুকুর সেগুলো দেখে কাঁদে। এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। তবে এই কথাগুলো আসলে হিন্দুয়ানি সংস্কৃতি বা হিন্দুয়ানি বিশ্বাস থেকে এসেছে, অথবা কি করিলে কি হয় মর্মে কিছু বই পুস্তকের মধ্যে এই কথাগুলো লিপিবদ্ধ আছে। তবে কোরআন হাদিস নির্ভর নয়, এই কথাগুলো ভিত্তিহীন বানোয়াট কথা। কোরআন হাদিসে এমন কোনো কথা নেই যে কুকুর আত্মা দেখে কাঁদে অথবা কোনো রূহ দেখে কাঁদে, শয়তান দেখে কাঁদে। হতে পারে সে হয়তো জিন দেখতে পারে অথবা শয়তান দেখতে পারে। মানুষ অনেক কিছু দেখে না যেগুলো জানোয়ার অথবা যেগুলো অন্য পশু পাখি এগুলো দেখে, তো সেটা হতে পারে। কিন্তু আত্মা দেখে অথবা নরকে যারা গেছে তাদেরকে দেখে, এই ধরনের কোনো কথা সহি নয়। আবার কুকুর কাদার বা কুকুর ডাকাডাকি করার অন্য আরেকটি কারণ আছে, বিজ্ঞান বলে বা বিভিন্ন গবেষণা থেকে উঠে এসেছে যে কুকুর ডাকাডাকি করে সে অন্য কুকুরকে সিগন্যাল দেয়। কুকুর কুকুরের যেহেতু এলাকা ভাগ করা থাকে, এক এক কুকুর এক এক এলাকায়, তো রাতের বেলা তারা যেহেতু পাহারার কাজ করে, এটা আল্লাহ তাআলা তাদের এমন পদ্ধতি বা এমন মাইন্ডসেট এমনই দিয়েছেন যে তারা রাতের বেলা সিগন্যাল দেয় যে অন্য এলাকায় তার যারা অন্য এলাকার যে কুকুর আছে তারা পাহারা দিচ্ছে কিনা, অথবা আমি পাহারা দিচ্ছি, এই ধরনের কিছু ব্যাপার হতে পারে। আসলে আল্লাহ তাআলাই ভালো জানেন, কিন্তু এই ধরনের ব্যাপার হতে পারে। তবে ওই আত্মা দেখা অথবা শয়তান দেখা এগুলো পরিপূর্ণ নিশ্চিত বিষয় নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে দাঁত পড়তে দেখলে কি হয়? দাঁত স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে দাঁত দেখা, দাঁত পড়তে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। আসলে স্বপ্ন যেগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় সেগুলো অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন গুরুত্বপূর্ণ স্বপ্ন। আর আল্লাহ তাআলার স্বপ্নগুলোর মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর স্বপ্নে দাঁত দেখিয়ে আল্লাহ আপনাকে বিশেষ কোনো বার্তা দিচ্ছেন কেউ যদি স্বপ্নে দাঁত দেখে। তো আমরা স্বপ্নে দাঁত পড়তে দেখা, দাঁত দেখার বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার সামনের দাঁতগুলো হাতের উপর পড়ে গিয়েছে, অর্থাৎ সে সামনের দাঁত পড়ে গিয়েছে, সে হাতে রেখেছে সেই দাঁতগুলো, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার ভাই অথবা বোন অথবা সন্তান হওয়ার আলামত, অর্থাৎ নবজাতক হবে, তার সেটা তার সন্তান হতে পারে, ভাই বোন হতে পারে। আর যদি দেখে যে দাঁত হাতে নয় বরং একেবারে মাটিতে পড়ে নষ্ট হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি সতর্কবার্তা, ভাই বোন অথবা সন্তান মারা যেতে পারে। দাঁত পড়ে গিয়ে যদি নষ্ট হয়ে যেতে দেখে, মাটি লাগতে দেখে, ময়লা লাগতে দেখে, অথবা নষ্ট হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি উল্লিখিত ব্যক্তির কারো মৃত্যুর সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে দাঁত ভেঙে নষ্ট হয়ে গিয়েছে, দাঁত ভেঙে খারাপ হয়ে গিয়েছে, দাঁতের অর্ধেক ভেঙে গিয়েছে অথবা অর্ধেক দাঁত পড়ে গিয়েছে, দাঁতের দাঁত উঁচু নিচু হয়ে গিয়েছে, এই স্বপ্নগুলো যদি দেখে তাহলে বুঝতে হবে ওই ভাই বোন সন্তান এদের কারো অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার দাঁতের মধ্যে থেকে কিছু দাঁত অথবা একটি দাঁত উপড়ে ফেলেছে, দাঁত নড়ছে, এরপরে দাঁত উপড়ে ফেলেছে, ফেলে দিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে পরিবারের কেউ তাকে মন্দ বলবে বা পরিবারের কারোর সাথে মনোমালিন্য হতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে দাঁত পড়ে তাৎক্ষণিক আবার পুনরায় দাঁত উঠেছে উঠেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার বংশ ধ্বংস হতে পারে, অর্থাৎ তার সন্তান সবাই মারা যেতে পারে এবং তার বংশের কেউ বাকি থাকবে না। এটি বড়ই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে দাঁত রূপার অথবা কাঁচের দাঁত, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও ধ্বংসের লক্ষণ, যে তার কোনো বড় বিপদ আপদ আসতে চলেছে, সেটার কারণে হয়তো তার পরিবার সে নিজে ধ্বংস হয়ে যেতে পারে। আর যদি স্বর্ণের দাঁত দেখে যে তার স্বর্ণের দাঁত আছে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য অর্থ সম্পদ লাভের আলামত বা লৌকিকতা অথবা জীবনে সুখ শান্তি আসবে, ভোগ বিলাসিতা করবে, সেটি তার জন্য সতর্কবার্তাও হতে পারে যদি সে এর মাধ্যমে দিন থেকে, ইসলাম থেকে দূরে সরে যায়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে দাঁত পড়ে গিয়েছে অথবা দাঁত থেকে, মুখ থেকে দাঁত থেকে খুশবু বের হচ্ছে, সুগন্ধি বের হচ্ছে, তাহলে বুঝতে হবে আত্মীয় স্বজন তার প্রশংসা করবে, আত্মীয় স্বজনের সাথে ভালো একটা সম্পর্ক হবে। আর যদি এর বিপরীত দেখে যে দাঁত থেকে দুর্গন্ধ বের হচ্ছে, তাহলে বুঝতে হবে আত্মীয় স্বজনের সাথে ঝগড়া হবে, আত্মীয় স্বজন তার দুর্নাম করবে, বদনাম করবে। আর স্বপ্নে যদি কেউ দাঁতে ব্যথা করতে দেখে তাহলে এটি দুঃখ কষ্টের আলামত, জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, সতর্কবার্তা। আর যদি দাঁত হলুদ হয়ে যেতে দেখে তাহলে অসুস্থ হওয়ার আলামত, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি দাঁত কালো হয়ে যেতে দেখে তাহলেও জীবনে দুঃখ কষ্ট আসার সতর্কবার্তা। আর যদি দেখে যে দাঁত পড়ে গিয়েছে এবং পরে পাথরের দাঁত লাগিয়েছে, দাঁত পড়ে যাওয়ার কারণে এরপর আবার পাথরের দাঁত লাগিয়েছে, তাহলে বুঝতে হবে এটি দীর্ঘায়ু লাভের আলামত, আল্লাহ তাআলা তাকে হায়াত লম্বা করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মুখ থেকে রক্ত পড়ছে, দাঁতের গোড়া থেকে রক্ত পড়ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য বিপদ আপদ মুসিবতে পড়ার আলামত, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে দাঁত স্বপ্নে দেখার ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি মোট ছয়টি ব্যাখ্যা উল্লেখ করেছেন। একটি হলো এর মাধ্যমে অর্থ সম্পদ বুঝাবে, আরেকটি হলো জীবনে কল্যাণ মুনাফা আসবে, আরেকটি হলো দুঃখ কষ্ট আসতে পারে জীবনে, আরেকটি হলো এটি তার আত্মীয় স্বজনের সাথে বিচ্ছেদ হয়ে যেতে পারে, আরেকটি হলো তার পরিবার বর্গের মাধ্যমে স্বপ্নে দাঁত দেখলে এর ব্যাখ্যা হবে।
তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল কোন স্বপ্ন দেখলে সুসংবাদ আসবে আর কি সুসংবাদ আসবে। দেখুন, সুসংবাদের স্বপ্ন পূর্বেই বলেছি, স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা অনেক সময় সুসংবাদ দিয়ে থাকেন। তো কোন স্বপ্ন কি সুসংবাদ দেয় এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি অনেক স্বপ্ন উল্লেখ করেছেন, তার মধ্যে থেকে কিছু স্বপ্ন আমরা উল্লেখ করছি। হযরত ইবনে সিরিন বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে শত্রুর সাথে সে ঝগড়া করছে অথবা লড়াই করেছে এবং শত্রুকে সে পরাজিত করে দিয়েছে, সে শত্রুর উপর বিজয় অর্জন করেছে, তাহলে বুঝতে হবে তার মনের আশা পূরণ হওয়ার আলামত এবং তার শত্রু বাস্তবেও তার কাছে পরাজয় বরণ করবে, শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে শত্রু দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটা হলো আর্থিক ক্ষতি হতে পারে, বিশেষভাবে যদি দেখে যে শত্রু তাকে পরাজিত করে দিয়েছে, শত্রু জিতে গিয়েছে, তাহলে তার আর্থিকভাবে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে এবং দুঃখ কষ্টে পতিত হওয়ার সম্ভাবনা আছে। এবং শত্রুকে বিজয় অর্জন করতে দেখলে তার যেই কাজ সে করতে চাচ্ছে সেই কাজ পূর্ণ না হওয়ার আলামত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দোয়া করতে দেখে, আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, তাহলে বুঝতে হবে এটি তার মনের আশা পূরণ হওয়ার আলামত। এবং স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বিশেষ কোনো দোয়া করছে, সন্তানের জন্য দোয়া করছে, অথবা বিশেষ কোনো দোয়া করতে দেখলে বুঝতে হবে এটি সন্তান এবং সম্পদ লাভের আলামত, আল্লাহ তাআলা তাকে সন্তান দান করবেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে তাওবা ইস্তিগফার করছে, গুনাহের জন্য দোয়া করছে, তাহলে বুঝতে হবে বাস্তব জীবনেও সে আল্লাহ তাআলার কাছে তাওবা করবে এবং সঠিক পথে দ্বীন ইসলামের পথে ফিরে আসবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি তুলা দেখে, তুলা, যে তুলা স্বপ্নে দেখলে তাহলে বুঝতে হবে সে যত তুলা দেখেছে তত বেশি সম্পদ লাভ করবে এবং সেই সম্পদ হালাল সম্পদ হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে তুলা দেখার জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি মোট তিনটি ব্যাখ্যা উল্লেখ করেছেন। একটি হলো প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, আরেকটি হলো সে চাকরি অথবা ব্যবসায় লাভবান হওয়ার আলামত, আরেকটি হলো যে তার দোষ গোপন থাকবে, যেই কাজ কোনো দোষের কাজ সে করেছে কিন্তু আল্লাহ তাআলা তার দোষ গোপন রাখবেন ইনশাআল্লাহ, এটিও সুসংবাদের বিষয়।